সকাল 6টা বাজে, ঘুম থেকে উঠলাম। ছেলে খাবার নিয়ে যাবে, অফিসে যাবে। 6 কেজি ওজনের সিলভার কাপ মাছ আনছে একটা, অনেক বড়। যাই হোক, মাছ ভাজা হইলো, মাছ ভাজা উঠাই নিতেছি। পেঁয়াজ কুচি করে নিছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ বাটি। পেঁয়াজটা ব্রাউন করে ভাইজা নেব। প্রত্যেকটা মাই হয়তো বা এইভাবে কষ্ট করে। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, কাঁচামরিচ, আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমার শাশুড়ি যেমন আমার জামাইয়ের জন্য কষ্ট করছে, আমি আবার আমার ছেলেদের জন্য করতেছি। প্রতিদিন সকালে উঠা রান্না করে দিই, ছেলে ভাত নিয়ে যায়। আর সারা দিনে আমরা খাওয়া দাওয়া করে আবার রাত্রে রান্না করি। যাই হোক, মশলাটা কষানো হয়েছে। আজকে বরবটি দিয়ে মাছ রান্না করব। বরবটি আলু, একটা আলু না দিলে আমার ভালো লাগে না। আলু না দিলে মনে হয় তরকারি ঝোলটা পাতলা হয়ে যায়। একটা আলু দিলে তরকারির ঝোলটা একটু ঘনত্ব হয়। তো মশলা কষানো হয়েছে, বরবটি আলু দিয়ে দিছি। এখন বরবটি আলুটাও ভালো করে কষাই নেব। বন্ধুরা, কমেন্টস করে জানাবেন আপনারা ভিডিও দেখেন কেমন হয়। আমার মনে হয় আমার ভিডিও ভালো হয় না, এই কারণে আপনারা দেখেন কম। অন্যদের ভিডিও আরও বেশি ভালো হয়, অন্য আপুদের ভিডিও। যাই হোক, আমি যেরকম পারি ওরকমই করি। আমি নিজেই এডিটিং করি, নিজেই ভিডিও করি, আমার ভিডিও ম্যান নাই। আর মাঝে মধ্যে আমার ছোট ছেলে করে দেয় ভিডিও। এখন তো সকাল 6টা বাজে, ছেলে ঘুমায়, একাতেই ভিডিও করতেছি, রান্না করতেছি। তো কমেন্টস করে জানাবেন কেমন হয় আমার ভিডিওগুলি। টমেটো কুচি করে নিচে দিয়ে দিলাম, মাছ দিয়ে দিব। ভাইজা রাখছিলাম সিলভার কাপ মাছ। সামান্য পরিমাণে জিরা গুঁড়া দিয়ে দিব। জিরা গুঁড়া না দিলেও আমার মনে হয় যে তরকারিটা অসম্পূর্ণ থাইকা যায়, তাই আমি প্রত্যেকটা তরকারিতেই জিরা গুঁড়া দেওয়ার চেষ্টা করি। শুধু শুধু ছোটো মাছের চচ্চড়িতে দেই না। তো সবাই ভালো থাকেন, আজকের মতো বিদায় নেই। আসসালামু আলাইকুম।